আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। এবির ধর্মতত্ত্ব অনুষদের 24-25 সেশনের যে প্রশ্নটা ছিল, আমরা আজ তার দ্বিতীয় পার্টটা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথম যে প্রশ্ন, অর্থাৎ 41 নম্বর প্রশ্ন, 41 নম্বর প্রশ্নে বলা হয়েছে, ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরান ইন আজরিয়া ইল্লা আলাল্লাযীনা ফাতারানি। আয়াতের অর্থটার দিকে যদি খেয়াল করেন, এখানে বলতেছে যে ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরান, হে আমার জাতি, আমি তোমাদের নিকট কি চাই না, কোনো প্রতিদান চাই না। ইন আজরিয়া, প্রতিদান তো তার কাছে, ইল্লা আলাল্লাযীনা ফাতারানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ তোমাদের কাছে আমি কোনো প্রতিদান চাই না, শুধুমাত্র প্রতিদান কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তো এখানে এই নাম্বার অপশনে কি বলছে? আচ্ছা, প্রশ্নটা কি যে এ আয়াতে দাওয়াতি কাজের কোন নীতিমালার প্রতিফলন হয়েছে? এই নাম্বার বলছে নিঃস্বার্থ দিনের প্রচার। নিঃস্বার্থ দিনের প্রচার, এটা অ্যান্সার। কারণ এখানে তাদের প্রতি কোনো দুনিয়াবি কোনো স্বার্থ রাখেননি, নিঃস্বার্থভাবে তিনি দিনের প্রচার করতে গেছে। বি নাম্বারে দ্বিধাহীন চিত্তে দাওয়াত প্রদান, এটাও হবে। সি নাম্বার বলছে কি আল্লাহর নিকট দাওয়াতের বিনিময় প্রত্যাশা। আচ্ছা, মানে কেউ যদি শুধুমাত্র দুটা বের করতে পারে, প্রথমত পরের টুকু যে ইন আজরিয়া ইল্লা আলাল্লাযিনা ফাতারানি, অর্থাৎ আমার প্রতিদান, এই কাজের প্রতিদান তো শুধুমাত্র আল্লাহ তাআলার নিকটই আমি প্রত্যাশা করি, তার মানে কি আল্লাহর নিকট দাওয়াতের বিনিময় প্রত্যাশা। সি নাম্বার অ্যান্সার সে করলো। আরেকটা যদি সে করতে পারে যে কোন রকম দ্বিধা ছাড়াই তিনি কি করতেছে, দাওয়াত প্রদান করতেছে, তাহলে যেহেতু চারটা অপশনের ভিতর দুটা হয়ে গেছে, তাহলে যদি এ নাম্বার তার কারো যদি দ্বিধাও থাকে যে নিঃস্বার্থভাবে দিনের প্রচার হবে কি হবে না, এরকম যদি থাকে, অথবা কেউ এ আর সি কারেক্ট করছে কিন্তু বি নিয়ে চিন্তিত ছিল যে বি নাম্বার অ্যান্সার হবে কি হবে না, যেহেতু চারটার ভিতর দুটো অপশন সে পেয়ে গেছে আয়াতের ভেতরে, সেক্ষেত্রে কি করতে হবে, অ্যান্সার কোনটা হবে, সবগুলো। আচ্ছা, 42 নম্বর প্রশ্নে আসি। বলছে কি ইসলামী দাওয়াতে সর্বাধিক গুরুত্বপূর্ণ দিক কোনটা? এ নাম্বার শরিয়া পালন, বি নাম্বার তাওহীদ ও আকীদা, সি নাম্বার আখলাক, ডি নাম্বার জিহাদ। এটা নিয়ে এক একজনের এক এক রকম মত আছে যে এটার তাওহীদ ও আকীদাও হবে, আখলাকও হবে। তো দাওয়াতের ক্ষেত্রে আমরা বেশি মনে করি কি আখলাকটা যুক্তিযুক্ত। অনেকে তাওহীদ ও আকীদাও বলে থাকে, তো এক্ষেত্রে ওনাদেরটাও ফেলে দেওয়ার মতো না। তারপর বিশ্ববিদ্যালয় কোনটা কারেক্ট করবে এটা বলা তো আমাদের পক্ষে সম্ভব না। আচ্ছা, 43 নম্বর প্রশ্নে আমরা আসি। ইসলামী দাওয়াত নিয়ে মদিনায় আগমনকারী প্রথম সাহাবী কে ছিলেন? মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম রাষ্ট্রদূত। এগুলো কিন্তু সব মুখস্থ ছিল। 44 নম্বর প্রশ্নে বলছে ক্বালা রাব্বি সিজনি ওয়াহিব্বু ইলা মিম্মা ইয়াদউনানি, এ আয়াতে কোন নবীর উক্তি তুলে ধরা হয়েছে? আয়াতের অর্থ করতে পারলেই অ্যান্সার করা সহজ।
এবার ধর্মতত্ত্ব অনুষদের 24-25 সেশনে যে প্রশ্নগুলো আসছিল, বিশেষ করে আরবি রিলেটেড যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু যারাই অর্থ করতে পারছে তারা অনেক ভালো করছে, অর্থাৎ অর্থ যারা তুলতে পারছে তাদের জন্য অনেক সহজ ছিল প্রশ্নগুলো। তো আসুন এই অর্থটা আমরা যদি একটু বের করি যে কি বলছে। কয়লা, সে বলল, রব্বি সিজিন উহিব্বু ইলা মিম্মা ইয়াদউনানি, হে আমার রব, আমার কাছে অধিক প্রিয় জেলখানা, তবুও কোনটা থেকে, তারা আমাকে যে কাজে আহ্বান করতেছে তার থেকে কি মিম্মা ইয়াদউনানি, জেলখানা আমার কাছে অধিক প্রিয় বা জেলখানা আমার কাছে পছন্দনীয়। তো এই আয়াতটা কোন নবীর সাথে তুলে ধরা হয়েছে? আমরা তো সূরা ইউসুফের ঘটনা পড়ছি না, আহসানুল কাসাস যেটা বলা হয়, যখন জুলাইখা সহ তার সঙ্গী সাথীরা ইউসুফ আলাইহিস সালামকে যখন হচ্ছে যে উত্ত্যক্ত করা শুরু করেছিল, তখন ইউসুফ আলাইহিস সালাম কি বলছিলেন? যে আমার আল্লাহ, তারা আমাকে যেদিকে আহ্বান করছে তার থেকে আমি জেলখানাকে আমার জন্য কি শ্রেয় মনে করি। তো অ্যান্সার কি হবে? ইউসুফ আলাইহিস সালাম। 45 নম্বর প্রশ্নে দাইন শব্দটি কোন প্রকারের এসএম? দাইন শব্দটি এটা কিন্তু দাওয়াতের, আমরা বারবার আপনাদেরকে পড়ানো হয়েছে যে দাইন শব্দটি কোন ধরনের ইসম হবে? ইসমে মানকুস। এটাও একদম মুখস্থ, ঠিক আছে। তারপরে যদি একটু বিশ্লেষণ করা যায়, আমি করতে পারি যে ইসমে মানকুস কেন হইলো, অন্যগুলো কেন হইলো না। তো ইসমে মানকুসের একটা শর্টকাট একটা নিয়ম শিখে রাখেন যে কোন একটা শব্দের শেষে যদি, কোনো শব্দের শেষে যদি কি থাকে, ইয়া থাকে অথবা এবং নুন থাকে, এই শব্দগুলো যদি থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? ইসমে মানকুস হবে। দাইন শব্দটি, দাই শব্দটি কোন শব্দ থেকে আসছে? মূল কি দাই, অর্থাৎ দা আলিফ আইন ইয়া, দাই, দাই শব্দ থেকে কিন্তু এই দাইটা আসছে, অথবা আল্লাযী দাই। তো এই যেহেতু শেষে দাই, এর শেষে কি আছে? আইনের পর একটা ই আছে। তো এটা হচ্ছে ইসমে মানকুসের একটা শর্টকাট একটা নিয়ম যে ইসমে মানকুস হওয়ার জন্য তার জন্য কি থাকা শর্ত হচ্ছে যে ওই শব্দটা শেষে ইয়া থাকতে হবে, এই জন্য ইসমে মানকুস। ইসমে মাকসুর কেন হইল না? ইসমে মাকসুর কি হতে হবে? এটার শেষ হরফে আলিফ থাকতে হবে। যদি দাইন শব্দটা যদি হয় এরকম ইয়ানা থেকে যদি আলিফ থাকতো, শব্দের শেষে যদি আলিফ থাকতো, তাহলে আমরা কি করতাম? এটা অ্যান্সার ইসমে মাকসুর করতাম। তো এরকম ভাবে ইসমে মাফুল এবং ইসমে তাফজিল এগুলো কি হয় না, এটার সঙ্গে মেলে না। শুধুমাত্র আমরা এতটুকু জানি যে দায়ী ইসমে মানকুস হওয়ার জন্য শর্ত কি? শব্দটা শেষে ইয়া থাকতে হবে, যেটা দায়ী শেষে আছে। তো এই জন্য আমরা ইসমে মানকুসটা কারেক্ট করছি। 46 নম্বর প্রশ্নে আসেন, বলছে রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্ব পালন করেছেন কে? আচ্ছা, তো সুলাইমান আলাইহিস সালাম আর দাউদ আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছেন, কারণ আমরা জানি এমন দুইজন নবী ছিলেন যারা কি করছেন, বিশ্ব শাসন করছে। তো তারপরও দেখি পরের অপশনগুলো।
পরের অপশনগুলো যদি আমরা খেয়াল করি যে মুসা আলাইহিস সালাম কি রাষ্ট্র পরিচালনা করছেন? না। সুলাইমান আলাইহিস সালাম করছেন, কিন্তু মুসা আলাইহিস সালাম কিন্তু করেন না। তারপর ইসহাক আলাইহিস সালাম ও দাউদ আলাইহিস সালাম, এখানে দাউদ আলাইহিস সালাম করছেন কিন্তু ইসহাক আলাইহিস সালাম করেন নাই। এখানে ইউসুফ আলাইহিস সালাম এবং ইউনুস আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম দায়িত্ব পালন করছেন, রাষ্ট্র হোক অথবা একটা সাম্রাজ্য হোক দায়িত্ব পালন করছেন, কিন্তু ইউনুস আলাইহিস সালাম কিন্তু করেন না। সেক্ষেত্রে অ্যান্সার কোনটা হবে? সুলাইমান আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালাম। 47 নম্বর প্রশ্ন বলছে হযরত সালেহ আলাইহিস সালাম কোন জাতির নিকট প্রেরিত হয়েছিলেন? একদম মুখস্থ, সামুদ জাতির গেছে। সালেহ আলাইহিস সালাম কোন জাতি? সামুদ জাতির। কোনটি দাওয়াতের অবস্তুগত মাধ্যম? 48 নম্বর প্রশ্নে বলছে দাওয়াতের অবস্তুগত মাধ্যম কোনটি, অর্থাৎ যেটা বস্তুগত নয়। আচ্ছা, রেডিও বোঝা যাচ্ছে এটা বস্তুগত, একটা বস্তু। ইন্টারনেট এটাও একটা বস্তু, ঠিক না? তারপর স্বভাব চরিত্র, স্বভাব বা চরিত্র, আপনার আখলাক, এটা কি হচ্ছে যে কোনো বস্তুর ভিতর পড়ে? কখনোই না। তাহলে অ্যান্সার কি হবে? স্বভাব চরিত্র। অনেকে ভুল করে কি করবে, কোনোটি নয় এটা দাগায় ফেলবে। 49 নম্বর প্রশ্ন যে ডাক্তার জাকির নায়েক দাওয়াতি কার্যক্রমে কোন ক্ষেত্রে বিশেষজ্ঞ? তিনি কি তুলনামূলক ধর্মতত্ত্ব, অর্থাৎ এক ধর্মের সঙ্গে আরেক ধর্ম যে তুলনা করা হয় এই বিষয়ে তিনি কিন্তু কি করেন, পাণ্ডিত্য বা হচ্ছে এই বিষয়ে তিনি পণ্ডিত, এই বিষয়ে তিনি কি করেন, ডিবেট করে থাকেন, এজন্য তুলনামূলক ধর্মতত্ত্ব। রাজশাহী অঞ্চলে দাওয়াতি কার্যক্রম চালান কে? শাহ মখদুম রহমতুল্লাহি আলাই। এটাও তো মুখস্থ। শাহজালাল কোথায়? সিলেটে। এগুলো তো সবকিছু আপনাদের জানা আছে। আচ্ছা, 51 নম্বর প্রশ্ন বলছে কি ফিকহুল আকবর গ্রন্থের লেখককে? ফিকহুল আকবর কি বিষয় গ্রন্থ জানা আছে তো? এটা কিন্তু আকীদার গ্রন্থ, লিখছে কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই। এরপর কোনটি ফতোয়ার কিতাব নয়? প্রশ্ন ভালো করে পড়তে হবে, ফতোয়ার কিতাব নয় কোনটি? আচ্ছা, প্রথমে বিদাই ওয়াস-সিনাই, এটাও কিন্তু ফতোয়ার কিতাব। তারপর কিতাবুল উম ইমাম শাফির লেখা, এটাও ফতোয়ার কিতাব। তারপর শারহুস সুন্নাহ, এটা ফতোয়ার কিতাব নয়। দুররুল মুখতার, এটাও কিন্তু ফতোয়ার কিতাব। তাহলে ফতোয়ার কিতাব নয় কোনটি? শারহুস সুন্নাহ। এগুলো মুখস্থ। তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছিল কোন যুদ্ধের পরে? সবাই জানি পঞ্চম হিজরি বনু মুস্তালিক যুদ্ধের পরে। 54 নম্বর প্রশ্নে আসেন যে উসুল শাসি গ্রন্থের রচয়িতাকে? মুখস্থ একদম, ইসহাক ইবনু ইব্রাহিম। তারপরে বাংলাদেশ থেকে হজে গমনকারীদের মিকাত কোনটা? এটাও মুখস্থ প্রশ্ন, ইয়ালামলাম। 56 নম্বর প্রশ্ন দেখেন বলছে কি আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফির লিআনসারি ওয়াল মুহাজির। আচ্ছা, প্রশ্ন কি যে এই কবিতাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধে পাঠ করেছিলেন? কবিতার অর্থ দিকে একটু খেয়াল করা হোক। কবিতাতে কি বলতেছেন যে আল্লাহুম্মা লা আইশা, হে আল্লাহ, পরকাল ছাড়া, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশা আল আখিরা, অর্থাৎ পরকাল ছাড়া সত্যিকার কোনো জীবন নয়। তারপর কি বলছে? ফাগফির, অর্থাৎ ক্ষমা করুন, লিআনসারি ওয়াল মুহাজির, আমার মুহাজির এবং আনসারদের কি করেন? ক্ষমা করে দেন। আচ্ছা, তো এই কবিতাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধে পাঠ করেছিলেন? এটা অনেকের মতে এটা বদরের যুদ্ধে, কিন্তু এটা বেশি যুক্তিযুক্ত হচ্ছে এটা উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবিতাটা পাঠ করেছিলেন, যে আল্লাহ তাআলা পরকালের জীবন ছাড়া কিন্তু সত্যিকার কোনো আর জীবন নাই, সত্যিকার কোনো জীবন নাই, পরকালে হচ্ছে আসল জীবন। আর আমার আনসার এবং মুহাজিরদেরকে আপনি কি করেন? ক্ষমা করে দিন। 57 নম্বর প্রশ্নে ইসলামের প্রথম গাজোয়া কোনটি? গাজোয়ায়ে আবওয়া, এটা তো মুখস্থ। 58 নম্বর প্রশ্ন বলছে কৃতদাসদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন কে? জাইদ ইবনু হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কৃতদাসদের ভিতর প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। 59 নম্বর প্রশ্নে বলছে কোন উমাইয়া শাসকের শাসনামলে স্পেন বিজিত হয়? উমাইয়া ইবনু আব্দুল মালিক। যারা ইতিহাস যাদের ভালো আয়ত্ত ছিল তারা এগুলো খুব সহজে কিন্তু অ্যান্সার করতে পারছে। হুনাইনের যুদ্ধে মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা কত? 12,000। এগুলো কিন্তু ব্যাখ্যা করার মতো কোনো কিছু না, হয়তো ভাববেন যে এত স্পিডে চলে যাচ্ছে কেন, এগুলো কিন্তু ব্যাখ্যা করার মতো কিছু না, এগুলো একদম মুখস্থ, একদম মুখস্থ, এগুলো তো ব্যাখ্যা করার মতো তেমন কিছু না। 61 নম্বর প্রশ্ন বলছে কি আল কোরআনের আলোকে মানুষের সম্মান ও মর্যাদার মাপকাঠি কি? সাওম হবে না, ঈমান কখনোই না, সালাত না, তাহলে কি? তাকওয়া। তাকওয়া, যার তাকওয়া যত বেশি আল্লাহ তাআলার কাছে সে কি তত বেশি প্রিয়। তারপর 62 নম্বর প্রশ্ন বলছে উম্মা হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রথম স্বামী কে ছিলেন? উবাইদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, 63 নম্বর প্রশ্ন যে বর্তমান পৃথিবীতে কোন সাহাবীর নামে ব্যাংক অ্যাকাউন্ট চালু রয়েছে? এই প্রশ্নটা নিয়েও অনেকে মতবিরোধ আছে যে কোন সাহাবীর নামে ব্যাংক অ্যাকাউন্ট চালু নেই, কিন্তু মানে ওনাদের নামে কিছু শাখা আছে অথবা নামে ব্যাংক আছে এরকম। তারপরও এটার অ্যান্সার হচ্ছে কি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার নামে এটা শাখা বলতে পারেন অথবা ব্যাংক অ্যাকাউন্ট আছে। 64 নম্বর প্রশ্ন বলছে শুকরান নি'মাতুল মাল আল বাদান, এটি কোন শরীয় বিধানের মাকসাদ? আচ্ছা, এখানে কি বলছে সেটা আগে প্রথমে আমরা যদি এই করি, অর্থটা একটু করি যে শুকরান, আমি শুকরিয়া আদায় করতেছি আপনার নিয়ামতের, কি নিয়ামত? আল মাল আর্থিক, আল বাদান এবং শারীরিক।
শারীরিক এবং আর্থিক যে নিয়ামত আপনি দান করছেন সেটা কি করতেছি? শুকরিয়া আদায় করতেছি। এটি কোন ধরনের বিধানের মাকসাদ? আমরা একটু খেয়াল করি যে যদি আমরা ধরি যে ইবাদত কয় প্রকার, আমরা একদম ফিরে যাই অনেক ছোটবেলায় যখন পড়ানো হয়েছে আপনাদেরকে যে ইবাদত কিন্তু তিন ধরনের, একটা হচ্ছে আর্থিক ইবাদত, আর একটা হচ্ছে শারীরিক ইবাদত, আর একটা আর্থিক ও শারীরিক উভয় ইবাদত। তো এখানে আর্থিক ও শারীরিক নিয়ামতের কারণে শুকরিয়া আদায় করার কথা বলতেছে, এটা কোন ক্ষেত্রে হয়? সাওমের ক্ষেত্রে, সাওম তো শুধু শারীরিক ইবাদত। হজ, এটা তো শারীরিক প্লাস আর্থিক ইবাদত। সালাত শারীরিক, যাকাত এটা আর্থিক। তাহলে অ্যান্সার কোনটা হবে? হজ। আচ্ছা, পরের প্রশ্নে চলে যাই যে নবী রাসূলদের মধ্যে কৃষিবিদ কে ছিলেন? আদম আলাইহিস সালাম সর্বপ্রথম কৃষির উপকরণ কি করেছিলেন? তিনি কিন্তু উদ্ভাবন করেছিলেন। এরপর সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 তত্ত্বগুলো কি কি? Zero poverty, zero net carbon emission, zero unemployment. সবগুলো এগুলো কিন্তু আমাদের একদম মুখস্থ ছিল, যে একদম একদম মুখস্থ যেটা বলা যায়, এটা বারবার এই প্রশ্নগুলো আসতেছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায়, সেক্ষেত্রে এটা ভুল করার কোনো প্রশ্নই আসে না। 67 নম্বর প্রশ্ন বলছে জুলাই 24-এ শহীদ আবু সাইদকে নিয়ে তৈরি শিল্পকর্মের নাম কি? অন্যতম মশির। নজিব কিলানির উপন্যাস কোন জাতীয়? এনার লেখা উপন্যাসগুলো ঐতিহাসিক। ঠিক আছে। 69 নম্বর প্রশ্ন, আল কোরআনের আলোকে মুসলমানদের বড় শত্রু কারা? মুসলমানদের বড় শত্রু কিন্তু ইহুদি। নাসারাদের ব্যাপারে বলা হয় না, কিন্তু প্রথম অপশন কি বলছে? ইহুদি এবং নাসারা, যেটা সঠিক না। তারপরে নাসারা মুশরিক, নাসারা তো হবেই না, এটা বাদ। তারপরে বলছে মুশরিক এবং ইহুদি, আর ডি নম্বর বলছে সবগুলো, সবগুলো তো হওয়ার কোনো কথা না, এই তিনটাও বাদ। তাহলে থাকলো কি শুধু ইহুদি এবং মুশরিক। ঠিক আছে, তাহলে অ্যান্সার ইহুদি এবং মুশরিক এটা। লং ওয়াক টু ফ্রিডম এর লেখক কে? এটার লেখক হচ্ছে নেলসন ম্যান্ডেলা। 71 নম্বর প্রশ্ন আমরা যদি আসি যে the noun of bore is, অর্থাৎ কোনটা বোরের নাউন কোনটা হবে? এ নাম্বার অপশনে বলছে কি বোরিং, বি নম্বরে বলছে বোরস, সি নাম্বারে বলছে বোরেড, আর ডি নাম্বার বলছে বোরডম। আচ্ছা, প্রথমটা খেয়াল করেন যে বোরিং এবং বোর্ড এই দুটা কিন্তু নাউন না, এই দুটা কিন্তু কি জানেন? এই দুটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা বলি না কথায় যে হচ্ছে যে বোরিং ফিল করতেছি অথবা বোর্ড ফিল হয়েছিল এরকম, তো এই দুটা হচ্ছে যে কি অ্যাডজেক্টিভ, তার মানে এই দুটো নাউন না, এই দুটা বাদ। মাঝখানে বিটা দেখেন বোর্ডস, এটা হচ্ছে যে প্লুরাল ফর্ম, নাউনের প্লুরাল ফর্ম, তো এটাও হবে না। তো এ বি সি বাদ, থাকলো কোনটা? বোর্ডম, এটা হচ্ছে নাউন। 72 নম্বর প্রশ্ন বলছে fill in the blanks with the appropriate word.
তো বাক্যটা আমরা আগে প্রথমে পড়ি। বাক্যে বলতেছে যে Bangladesh dash huge inland open water resource. এর অর্থ এরকম যে বাংলাদেশে অধিক পরিমাণে জলাশয় অথবা জল উৎপন্ন হওয়ার উৎসগুলো আছে। ঠিক আছে, তো মাঝখানে ড্যাশে কি হবে এখানে যদি খেয়াল করা হয়, প্রথম অপশনে বলছে কি ইকুইপেড উইথ। ইকুইপেড উইথ অর্থ হচ্ছে যে কোনো কিছু সাজানো, সাজানো গোছানো এরকম। তাহলে অপশন আমরা এই এই নাম্বার অপশনটা এখানে বসাই, বসে দিকে অর্থ করার চেষ্টা করি অর্থ মেলে কিনা, যে বাংলাদেশ সাজানো হয়েছে কি খুব বেশি পরিমাণে জলাশয় বা জল উৎপন্ন হওয়ার উৎস দিয়ে। তো এই অর্থটা মেলে না যে বাংলাদেশ আহ জলাশয় দিয়ে সাজানো হয়েছে, না, এই অর্থটা বেশ একটা মেলানো সম্ভব হচ্ছে না। দুই নাম্বার অপশন যদি দেখি যে সাবমার্জেড বাই, এর অর্থটা কি? সাবমার্জেড বাই এর অর্থ হচ্ছে যে কোনো কিছুকে ডুবানো বা হচ্ছে যে কোনো কিছু নিমজ্জিত করা। তাহলে Bangladesh submerged by huge inland open water resource এর অর্থ কি আসবে? যে বাংলাদেশ জলাশয় দ্বারা কি করা, নিমজ্জিত বা ডুবানো। এটা কি অ্যান্সার হইল না? এটাও অর্থ দ্বারা মেলে না এবং বাস্তবতার সাথেও মেলে না, তো এটাও বি নাম্বার হবে না। সি নাম্বার বলছে কি ব্লেসড বাই। ব্লেসড বাই এর অর্থ হচ্ছে যে আশীর্বাদ স্বরূপ, অর্থাৎ বাংলাদেশ আশীর্বাদ স্বরূপ বা এই হিউজ ইনল্যান্ড বা জলাশয় দ্বারা বাংলাদেশ আশীর্বাদ স্বরূপ। অ্যান্সারটা অর্থটা এখানেও মেলে না। কিন্তু ডি নাম্বার অপশনে বলছে যে ব্লেসড উইথ, অর্থাৎ এই জলাশয় বা যেটাই বলা হয় জল বের হওয়ার উৎসগুলো, এই উৎস বাংলাদেশের জন্য কি আশীর্বাদ স্বরূপ অথবা দেশের জন্য হচ্ছে যে বলতে পারেন যে ধন্য সম্পদ এক ধরনের। এখানে ব্লেসড উইথ অর্থটা আসবে কি যে বাংলাদেশ এর সম্পদ, যে সম্পদ পেয়েছে যে বাংলাদেশ ধন্য। তার অর্থ যদি আমরা নিয়ে যে Bangladesh blessed with huge inland open water resource, তাহলে এর অর্থ আসবে যে বাংলাদেশ অধিক পরিমাণে জলাশয় দ্বারা কি হয়েছে, এই সম্পদ দ্বারা ধন্য হয়েছে। তো এখানে অ্যান্সারটা হবে কোনটা? ব্লেসড উইথ, এটা হচ্ছে যে অর্থটা এর সঙ্গে মিল হয় এবং এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 73 নম্বরে বলছে যে identify the parts of speech quickly. এই কুইকলি এটা হচ্ছে যে কেমন, এই শব্দটা কি নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব নাকি ভার্ব? তো কুইকলি আমরা জানি যে এটাকে ভার্বকে মডিফাই করা হয়েছে, এজন্য এটা কি হবে? অ্যাডভার্ব। 74 নম্বর প্রশ্ন বলছে যে the antonym of rigorous.
তো প্রথমত যদি আমরা রিগোরাসের অর্থ নিয়ে আসি, রিগোরাসের অর্থ কি হবে? যে কঠোর, কঠিন, এই জাতীয় অর্থ আসে। রিগোরাস অর্থ কি? যে কঠোর বা কঠিন। তো চ্যালেঞ্জিং, আচ্ছা আমরা এখন অপশনগুলো অর্থ যদি তোলার চেষ্টা করি, যে চ্যালেঞ্জিং অর্থ কি, এটার অর্থ কিন্তু কঠোর। আমাদের কি চাইছে? অ্যান্টোনিম চাইছে, অর্থাৎ কঠোরের অ্যান্টোনিম চাইছে অথবা কঠিনের অ্যান্টোনিম, বিপরীত চাইছে। তো চ্যালেঞ্জিং মানে কি? কঠিন। তারপর রেভেনাস, রেভেনাস যদি শব্দটা দেখেন, যে রেভেনাস মানে কি? রেভেনাস মানে হচ্ছে লোভী অথবা ক্ষুধার্ত, অতিশয় ক্ষুধার্ত, এরকম অর্থ আসে রেভেনাস অর্থ। তো কঠিনের বিপরীত লোভী হয় না। তারপরে ডোমিনেটিং, ডোমিনেটিং হচ্ছে যে আধিপত্য বিস্তার করা অথবা প্রভাবশালী, ডোমিনেটিং অর্থ। তো এর অর্থ আসবে না। মাঝখানে কি বাকি রাখল? ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল মানে আমরা কিন্তু ফ্লেক্সিবল কথাটা দ্বারা একটু বোঝা যাচ্ছে যে ফ্লেক্সিবল শক্ত না, নরম না, যেটা হচ্ছে যে দোদুল্যমান অবস্থা আছে, এরকম ফ্লেক্সিবল। তাহলে রিগোরাসের অ্যান্টোনিম কোনটা হবে? ফ্লেক্সিবল। আচ্ছা, 75 নম্বর প্রশ্ন আসেন। প্রশ্নে বলছে fill in the blanks with appropriate preposition. বাক্যটা কি? যে he prefers tea dash coffee. আচ্ছা, প্রথমে আমরা একটা ছোট্ট একটা রুলস শিখে নিই, যে প্রেফার্স কথাটা উল্লেখ থাকলে, বাক্যে প্রেফার্স কথাটা উল্লেখ থাকলে সেক্ষেত্রে টু বসবে। কেন বসবে? কারণ প্রেফার্স বলতে বোঝানো হয় দুটো বস্তুর মাঝখানে যে কোনো একটাকে বেশি প্রাধান্য দেওয়া। তো এখানে যে সে বলতেছে যে হি প্রেফার্স, সে প্রাধান্য দিচ্ছে অথবা বেশি অগ্রাধিকার দিচ্ছে কি কে? টি টু কফি, অর্থাৎ চা থেকে কফিকে সে কি করতেছে? বেশি প্রাধান্য দিচ্ছে। তো অ্যান্সার কোনটা হবে? টু। আমরা এটা একটু মনে রাখতে পারি যে বাক্যে যদি প্রেফার্স থাকে সেক্ষেত্রে আমরা টু ইউজ করব। অন্যান্যগুলো আপনি যদি বসান এই অপশনগুলো, যে ওভার, টি ওভার কফি, মানে চা শেষ করার পর সে কফি প্রেফার করল, হবে না, অ্যান্সার মিলবে না। তারপর ফ্রম, এটা হবে না, দেন, এটাও হবে না। তো টুটা হচ্ছে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। 76 নম্বর প্রশ্নে আসি, যে ঐকতান কবিতায় চাষির মধ্যে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? এটা অ্যান্সার কি হবে? শ্রম সাধনা, এটা তো বাংলা থেকে। তারপর 77 নম্বর প্রশ্ন বলছে যে সকল আলিমগণ আজ উপস্থিত, এই বাক্যটি কোন দোষে দুষ্ট? এখানে কিন্তু দুটা মত আছে। একটা হচ্ছে যে আচ্ছা, প্রথম অপশনগুলো আমরা বাদ দেওয়া শুরু করি, যে এটা দুর্বোধ্যতা হবে কিনা, সেক্ষেত্রে এটা দুর্বোধ্য হওয়ার কোনো কারণ নেই, কারণ এখানে এমন কিছু শব্দ ইউজ হয়নি যার অর্থ আমরা বুঝতেছি না। তো এমন যদি কোনো শব্দ ইউজ হইতো যার অর্থ আমরা বুঝতেছি না, সেক্ষেত্রে এটা দুর্বোধ্যতা হইতো। তারপর গুরু চণ্ডালী হয়নি, কারণ এমন কোনো গুরু গম্ভীর শব্দ এখানে ব্যবহার করা হয়নি যেটা হচ্ছে যে আমাদের কাছে বোধগম্য নয়, তার কারণে এটা গুরুচণ্ডালী হবে না। বাকি থাকল হচ্ছে বাহুল্য এবং বিদেশি। বাহুল্য কখন হয়? যখন একই বাক্যের ভিতর দুই ধরনের শব্দ আসে, একই রকম দুটো শব্দ আসে, তখন হয়ে যাবে হচ্ছে যে বাহুল্য। আর বিদেশি তো বুঝতে পারতেছেন যে যদি বিদেশি শব্দ ওর ভিতর থাকে তাহলে বিদেশি শব্দ হবে। তো এখানে দেখেন যে আলিমগণ, এই আলিম কথাটা কিন্তু বাংলাদেশে না, এটা কিন্তু বিদেশি শব্দ, সেক্ষেত্রে এখানে বিদেশি শব্দ। কিন্তু এখানে বলছে যে এই বাক্যটা কোন দোষে দুষ্ট হয়েছে। সেক্ষেত্রে দেখেন সকল মানে এখানে কিন্তু বহুবচন বোঝাইছে, আবার আলিমগণ, এই তো এখানে কি করল, সকল দ্বারা কিন্তু একবার বহু বচন বুঝাই ফেলছে যে সকল আলিমরাই, আবার আলিমগণ, আলিমের শেষে গণ যুক্ত করে আবার আলিমদেরকে কি করছে, বহুবচন করে ফেলাইছে, মানে একই শব্দ দুইবার ইউজ হয়েছে, সকল আবার গণ। তো এই জন্য অ্যান্সার কি হবে? বাহুল্য, বাহুল্য দোষে দুষ্ট। 78 নাম্বার মুখস্থ, নজরুল ইসলাম কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন কোন কবিতার জন্য? আনন্দময়ীর আগমনে। 79 নাম্বার প্রশ্ন দেখেন, বলছে বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন, এটাও মুখস্থ। এরপর লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? লুঙ্গি শব্দটি বর্মী ভাষা থেকে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা যতটা সহজভাবে পারি, যতটা শর্টকাটে পারি বোঝানোর চেষ্টা করছি। এরপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের পেজে নক করবেন। Brilliance Academy সর্বদা আপনাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া, আল্লাহ তাআলার রহমত, এইগুলো নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি। যে কোনো সমস্যা আমাদের পেজে নক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে নক করবেন। আমাদের ভাইরা, আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার জন্য। যারা ফার্স্ট টাইমার ছিলেন, যারা প্রশ্ন ঠিকভাবে বুঝতে পারেননি কোনো কারণবশত, যারা এক কথায় যে আল্লাহ তাআলা এই বছর আপনাদেরকে কপালে রাখেন নাই, পরের বছর হয়তো ভালো কোনো সাবজেক্ট আপনাদেরকে আল্লাহ তাআলা দিতে যাচ্ছেন, যে কারণে এই বছর আপনাদের পরীক্ষা নিচ্ছেন। তো এই হতাশ না হয়ে দৃঢ়ভাবে লেগে থাকুন, অবশ্যই আপনারা বিজয় হবেন। আল্লাহ তাআলা যদি আপনাদের কল্যাণ লিখে থাকেন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ধর্মতত্ত্ব অনুষদে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে এখানে কবুল করবেন ইনশাআল্লাহ। তো এই পথে ব্রিলিয়ান্স একাডেমিকে সহযাত্রী হিসেবে আপনারা যদি বেছে নিতে চান, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করবেন, দ্বিধাহীন চিত্রে নক করবেন। আমরা যে সব সময় চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের সম্পর্কে, Brilliance Academy সম্পর্কে যারা জানেন না, যারা নতুন আমাদের এই ক্লাসগুলো দেখতেছেন, তারা যদি Brilliance Academy সম্পর্কে জানতে চান সেজন্য আমাদের পেজটা একটু ঘুরে দেখতে পারেন। আমাদের ছাত্র ভাইদের সঙ্গে যারা আমাদের সঙ্গে ছিলেন, আমাদের এই পথের সঙ্গে যারা ছিলেন তাদের থেকে জেনে নিতে পারেন, অথবা আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আমাদের সম্বন্ধে জানানোর, আমাদের পথ চলা সম্বন্ধে জানানোর। তো সর্বোপরি আজকে এই ক্লাসটা এখানে শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন, ব্রিলিয়ান্স একাডেমির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।